করা হয়েছিল শোভাযাত্রা ব্যবহারের জন্য, সেটিতে একদল দুষ্কৃতিকারী আগুন দিচ্ছে। এটি নিয়ে একটি মামলা শাহবাগ থানায় রুজু করা হয়েছে এবং আমরা অত্যন্ত আন্তরিকতার সাথে এবং সকল ধরনের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি মামলাটি উদ্ঘাটনের জন্য। এবং আপনারা এটুকুই শুধু জানে রাখেন যে তদন্তকালীন সময়ে আমরা আমাদের আমরা কোনো কথা বলি না কোনো মামলা সম্পর্কে। তো এইটুকু আমি আপনাদেরকে বলতেছি, আমরা অত্যন্ত ক্লোজ, খুব নিকটে পৌঁছে গেছি এই মামলাটির ডিটেকশনের ক্ষেত্রে এবং আমরা আশা করতেছি যে শোভাযাত্রার আগামীকাল নয়টার আগেই আমরা একটা সন্তোষজনক পর্যায়ে মামলাটা ডিটেকশনের ক্ষেত্রে চলে যাব এবং সম্ভব যদি হয় এই বাই this time আমরা এই দুর্বৃত্তদের ইয়ে করতে অ্যারেস্ট করতেও সক্ষম হবো ইনশাআল্লাহ। তো এই ব্যাপারে আপনাদের নিশ্চয়ই আর কারো কোনো প্রশ্ন থাকবে না। আমি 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 আমার এডিশনাল কমিশনারকে আগে ট্রাফিক সম্পর্কে ট্রাফিক সম্পর্কে দুই মিনিট বলার সুযোগ দেন, তারপরে।
আসসালামু আলাইকুম। ট্রাফিক সংক্রান্তে যে মেসেজগুলো আপনাদের দিতে চাচ্ছি সেটা হলো যে কালকে রমনা বটমূল, বর্ষবরণ শোভাযাত্রা, সোহরাওয়ার্দী উদ্যান, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক যেসব প্রোগ্রাম হবে, এর আশেপাশে ট্রাফিক ডাইভারশন বা ট্রাফিক নিয়ন্ত্রণ আমরা যেভাবে করব সেটাই উল্লেখ করছি। অন্যান্যবার হয়তো বড় এলাকা খালি রাখা হয়, এবার জনসাধারণের চলাচলের কথা চিন্তা করে অর্থাৎ পায়ে হাঁটতে হবে বেশি অথবা গাড়ি তো বেশি দূর আসতে পারবে না, সেটা বিবেচনা করে অন্যান্যবার একটু আমরা এলাকা একটু কমিয়েছি, প্রয়োজন হলে বাড়িয়ে দিব। কমিয়ে যেটা আমরা করেছি, প্রথম ডাইভারশন পয়েন্ট থাকবে হলো বাংলা মোটর ক্রসিং, এখান থেকে বড় গাড়িগুলো চলে আসবে মগবাজারের দিকে। আমরা ক্ষেত্র বিশেষে কিছু ছোট গাড়ি লাইট ভেহিকেল নেভি ক্রসিং আইনা হোলি ফ্যামিলি হাসপাতালের দিকে পাঠাবো। এরপরে মিন্টু রোড ক্রসিং, ক্ষেত্র বিশেষে পুলিশ ভবন crossing, Bailey road crossing, Kakrail church crossing, এসব জায়গায় গাড়ি বন্ধ থাকবে। তারপরে কদম ফোয়ারা ক্রসিং বা এটা প্রেস ক্লাবের যে গ্যাপ, প্রেস ক্লাবের সামনে একটা গ্যাপ আছে, পুরো কদম ফোয়ারা পর্যন্ত আসতে পারবে না। এরপরে দোয়েল চত্বর ক্রসিং, হাইকোর্টের পূর্ব ও দক্ষিণ crossing, university Romana crossing, Dhaka বিশ্ববিদ্যালয় medical centre, Jagannath hall crossing, ভাস্কর্য বা রাজু ভাস্কর্য ক্রসিং, নীলক্ষেত ক্রসিং, কাটাবন ক্রসিং, এইসব এলাকায় ব্যারিকেড দেওয়া থাকবে। তবে এইসব ব্যারিকেড ডিঙ্গিয়ে অ্যাম্বুলেন্স আমরা অ্যালাউ করবো, যেহেতু এখানে কয়েকটা স্বনামধন্য বা বড় হসপিটাল আছে। এর বাইরে আমরা আগে ছিল জিরো পয়েন্ট ইউবিএল কর্মচারী হাসপাতাল, এগুলো বন্ধ থাকতো, এগুলো আবার খোলা থাকবে। তারপরে হচ্ছে বাংলা মোটর, এখানে আমরা হয়তো গাড়ি আউটগোয়িং এ চালাতে পারবো, ইনকামিং হতে পারবে না, অর্থাৎ সাতটা থেকে বাংলা মোটর যেতে হবে। চানখারপুল হতে আজিমপুর বা মিরপুর রোডে যেতে পারবে বাম লেনে গাড়ি। বাংলা মোটর হতে নেভি গ্যাপ পর্যন্ত হালকা গাড়ি চলতে পারবে। এছাড়া গাড়ি চলাচলের জন্য যে দিক নির্দেশনা, রমনা পার্ক, সোহরাওয়ার্দী উদ্যান ও ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় ডাইভারশন পয়েন্ট সমূহ ব্যতীত কিছু রাস্তায় আমরা গাড়ি চলাচল করতে পারবে বা কোন দিকে চলাচল করতে সেটা আমরা বলে দিচ্ছি।
মিরপুর ফার্মগেট হইতে শাহবাগ অভিমুখী যাত্রীবাহী যানবাহন বাংলা মোটর ক্রসিং হতে বামে মোড় নিয়ে মগবাজার ক্রসিং হয়ে গন্তব্যে পৌঁছতে পারবে। গোলাপশাহ মাজার ক্রসিং, হাইকোর্ট ক্রসিং হইতে শাহবাগ অভিমুখী যাত্রীবাহী যানবাহন Kadam Fuwara crossing, U B L crossing, Nightingale crossing হয়ে যেতে পারবে। সায়েন্স ল্যাবরেটরি ক্রসিং হতে শাহবাগ অভিমুখী যাত্রীবাহী যানবাহন মিরপুর রোড দিয়ে Azimpur crossing, Chankharpul crossing, Bakshibazar crossing হয়ে গন্তব্যে যেতে পারবে। গাড়ি পার্কিংয়ের জন্য আমরা বেশ কিছু রাস্তা নির্ধারণ করেছি। নেভি গ্যাপ হইতে হোলি ফ্যামিলি হাসপাতাল পর্যন্ত রাস্তার দুই পাশে কিছু গাড়ি পার্ক করা যাবে। মৎস্য ভবন ক্রসিং হতে সেগুন বাগিচা পর্যন্ত যে রোডটা, এখানেও আমাদের বিশেষ করে অফিসিয়ালদের গাড়ি পার্কিং থাকবে। শিল্পকলা একাডেমি গলি, এখানেও অফিসিয়াল বা যারা ডিউটিতে নিয়োজিত থাকে তাদের গাড়ি থাকবে। কাটাবন ক্রসিং হতে নীলক্ষেত ক্রসিং হয়ে পলাশী পর্যন্ত এখানে রাস্তার এক পাশে কিছু গাড়ি পার্কিং করা যাবে। দোয়েল চত্বর ক্রসিং হতে শহীদুল্লাহ হল ক্রসিং পর্যন্ত কিছু ইউনিভার্সিটি এলাকায় গাড়ি পার্কিং থাকবে। আব্দুল গনি রোড, এখানেও যেহেতু সচিবালয় বন্ধ, এখানে কিছু গাড়ি পার্কিং থাকবে। এর বাইরেও মানিক মিয়া এভিনিউ প্লাস এটাকে বলে যে বাণিজ্যমেলা মাঠ, পুরাতন বাণিজ্যমেলা মাঠ, জিয়া উদ্যান, মানিক মিয়া এভিনিউ, এখানেও নর্থ সিটি কর্পোরেশনের উদ্যোগে বৈশাখী মেলা এবং শোভাযাত্রার আয়োজন করা হবে।